নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা তিনশো বাইশ রাজডাঙ্গা মেন রোড, কসবা রুবি। আজ আমরা সুন্দর একটা ফ্ল্যাট নিয়ে এসেছি কালিকাপুর বাইপাস স্টপেজে নেমে অভিষিক্তা আপনার গিয়ে বাইপাস থেকে গিয়ে কালিকাপুর স্টপেজ প্রিন্স আনোয়ার শাহ কানেক্টারে আপনার গীতাঞ্জলি পার্ক, গীতাঞ্জলি পার্কে একটা সুন্দর চারখানা বিল্ডিংয়ের কমপ্লেক্স, চব্বিশ ঘন্টা সিকিউরিটি, লিফট, জেনারেটর এবং কার পার্কিং নিয়ে জি প্লাস ফোর চারখানা বিল্ডিংয়ের কমপ্লেক্স। খুব সুন্দর ফ্ল্যাট, এগারোশো স্কোয়ার ফিট, লিফট আছে, কিন্তু এটা টপ ফ্লোর, রুফ ট্রিটমেন্ট করা আছে, কোনো গরম হওয়ার ব্যাপার নেই। আপনারা খুব সুন্দর flat, three B H K, double toilet, south east facing এবং বেডরুমগুলো standard size, double toilet, balcony নিয়ে খুব সুন্দর ফ্ল্যাট। ফ্ল্যাটটি দেখুন। এই দেখছেন গীতাঞ্জলি পার্ক, কুড়ি পঁচিশ ফিটের রোড। আমরা প্রিন্স আনোয়ার শাহ রোড, কালিকাপুর স্টপেজ থেকে এসে গীতাঞ্জলি পার্ক এটা। তো এখানে সুন্দর পরিবেশ দেখছেন, কুড়ি থেকে পঁচিশ ফিট রোড, নিচে গ্যারেজ আছে। তো এইখানে আমরা ফ্ল্যাট দেখাবো। এই যে প্রজেক্ট দেখছেন অভিনন্দন, এই প্রজেক্টে আমরা ফ্ল্যাট দেখাবো। এই বিল্ডিং বিল্ডিংয়ে আমরা ফ্ল্যাট দেখাবো। এই দেখছেন চারখানা বিল্ডিংয়ের কমপ্লেক্স, অভিনন্দন কমপ্লেক্স। এখানে community hall, lift, power backup এবং বাচ্চাদের দোলনা, ছোট পার্ক টাইপের করা আছে কমিউনিটি হল। চারখানা বিল্ডিংয়ের কমপ্লেক্স, জি প্লাস ফোর করে চারটে বিল্ডিং আছে। তো এই দেখছেন একটা সাউথে একটা এন্ট্রেন্স আছে আর একটা এন্ট্রেন্স নর্থে আছে, আগের যে গেটটা দেখালাম। তো আমরা এই সুন্দর পরিবেশে চারটে বিল্ডিংয়ের কমপ্লেক্স ফ্ল্যাটটা দেখাবো, দেখুন। এটা হচ্ছে লিফট আর এই পেস। তো ফ্ল্যাটগুলো দেখাবো এবার, দেখুন। এই যে ফ্ল্যাটটি দেখছেন, এটা পুরোটা ড্রয়িং কাম ডাইনিং।
ডান দিকে সাউথ ফেসিংয়ে দেখছেন এই বেডরুমটা সাউথ ফেসিং। এটা হচ্ছে আপনার সাড়ে দশ বাই এগারো। এই বেডরুমটা দেখছেন, পরিবেশটা দেখছেন, খুব সুন্দর পরিবেশ। এটা হচ্ছে আগে বিগ বাজার হাইল্যান্ড পার্কের বিল্ডিং দেখা যাচ্ছে। ডাইনিংয়ের সঙ্গে এটা হচ্ছে কিচেন, বেশ স্ট্যান্ডার্ড সাইজ কিচেন দেখছেন। এটা হচ্ছে কমন বাথরুম, ওয়াশরুম। এখানে উপরে লফট আছে। এটা হচ্ছে attach bathroom, attach bathroom, master bedroom, সঙ্গে বাথরুমের সঙ্গে মাস্টার বেডরুম, এগারো বাই এগারো বেডরুম। এ হচ্ছে তিন নম্বর bedroom, bedroom number three, south east facing. এই বেডরুমটা হচ্ছে সাড়ে দশ বাই এগারো, সঙ্গে সাউথ ফেসিং ব্যালকনি, খুব সুন্দর ব্যালকনি। ব্যালকনি এমন সিস্টেমে করেছে যে আপনি ব্যালকনিতে বসতে পারবেন, মানে খুব সুন্দর ভিউটা দেখছেন। এদিকটা আপনার বাইপাস তিন থেকে চার মিনিটের মধ্যে, পিয়ারলেস বিল্ডিং দেখছেন, বেঙ্গল অম্বুজা যেটা করেছে আপনার সাউথ সিটি, খুব সুন্দর পরিবেশ। এ হচ্ছে আমাদের থ্রি বিএইচকে ফ্ল্যাট, এগারোশো plus, price sixty five, garage নিয়ে নেগোসিয়েবল, দাম কমবে। ফ্ল্যাটটি দেখলেন, আশা করি পছন্দ হবে। এটা আপনার আনোয়ারশাহ বাইপাস থেকে তিন মিনিট এসে আনোয়ারশাহ রোড, আনোয়ারশাহ রোড থেকে দু মিনিটের মধ্যে ফ্ল্যাট, কমপ্লেক্সের মধ্যে থ্রি বিএইচকে, এগারোশো স্কোয়ার ফিট, ফোর্থ ফ্লোর, এবং দাম আছে গ্যারেজ নিয়ে পঁয়ষট্টি লাখ, তাও কিছু নেগোসিয়েবল হবে, দাম কমবে। আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক সাবস্ক্রাইব করবেন, করলে তাহলে নিত্য নতুন বিভিন্ন রকম জমি বাড়ি ফ্ল্যাটের ভিডিও দেখতে পাবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।